কোচবিহার জেলার মেখলিগঞ্জের জামালদহ গ্রাম পঞ্চায়েতে একশো নব্বই খারিজা জামালদহের খানজালুর বাড়িতে বৃহস্পতিবার রাতে বিনোদ বর্মনের বাড়ি থেকে দুইটি বলদ গরু চুরি হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য সত্তর হাজার টাকা। জানা গিয়েছে, বিনোদ বর্মন নাম কীর্তনের দলে গান করেন, সেই জন্যে বাড়ির বাইরে ছিলেন এবং এছাড়া বৃষ্টি পড়ছিল। সেই সুযোগকে কাজে লাগিয়ে চোরেরা ছয়টি গরুর মধ্যে বড় দুইটি গরুকে নিয়ে যায়। শুধু তাই নয়, পাশের বাড়ির সাবিত্রী বর্মনের বাড়ির দরজা ভেঙে দেয় চোরের দল, কিন্তু বাড়ির লোক টের পাওয়াতে চোরেরা পালিয়ে যায় বলে অভিযোগ, তাই কিছু নিতে পারেনি। জানা গিয়েছে, বুধবার রাতেও জামালদহে একটি টোটো চুরির ঘটনা ঘটেছে। এভাবে চুরির ঘটনায় এলাকার বাসিন্দারা খুবই আতঙ্কিত।
আচ্ছা, কি হয়েছে বলেন তো?
আমার এই ঘরে গরু ছিল ছয়টা।
আচ্ছা।
ছয়টার মধ্যে দুইটা গরু দেখি, গরু সকালে উঠিয়ে দেখি গরু দুইটা নাই,
হুম।
বড় গরু দুটো নিয়ে গেছে।
বড় গরু দুইটাই নিয়ে গেছে। ঠিক আছে, বড়
আচ্ছা, কি গরু? বলদ গরু? আচ্ছা, আনুমানিক মূল্য কত হবে?
ওই দুটো জন্য হাল।
মানে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
হ্যাঁ, বড় গরু।
কখন দেখলেন যে নাই?
সকাল আটটার সময়।
আটটার সময়।
হ্যাঁ,
ওই দীর্ঘ কোথায় গরু? এখানে এই ঘরটাতে থাকে দীর্ঘদিন ধরে?
এই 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 ঘরটাতে দীর্ঘদিন মানে এইখানে থাকে কেটে ছয়টা গরু ছিল, বাকি গরুগুলো নেয় নাই।
মানে ছয়টা গরু ছিল, মানে বাকি গরুগুলোকে নিয়ে যায়নি?
একটা গরু খুলছিল, আর ওটাকেও নিয়ে যায় নাই।
আচ্ছা। হ্যাঁ,
তারপরে ওই ওই বড় বড় গরু দুটাকে ধরে দিছে।
বড় দুটাকে বড় দুটাকে নিয়ে গেছে।
বড় দুটোকে নিয়ে।
তাও আমি তো কালকে বাড়িতে ছিলাম না, একটু গান বাজানো থাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও তাই তো কালকে গেছি গান করতে চূড়া ভান্ডার।
আচ্ছা আচ্ছা।
চূড়া ভান্ডারতে ওখানে গান করি রাত্রি দশটার সময় বাড়ি আসলাম।
আচ্ছা।
বাড়ি আসিয়া তাই এগুলো জিনিসপাতি গটে থিয়া হাত পাও ধুইয়া আমি শুইয়া পড়লাম।
হুম। হ্যাঁ। হুম।
ঠিক আছে, শুয়ার পরে তো আর তো আমি উঠি নাই।
আচ্ছা। হুম।
চার দিন থাকি ঘুম বন্ধ, চার দিন থেকে ঘুম বন্ধ, আমি আর উঠি নাই কিন্তু।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো সকালবেলা উঠিয়া তা আমার একটা আত্মীয় আছে, আত্মীয়র সঙ্গে গল্প করতেছি।
হুম। হ্যাঁ। হুম।
ওখানে গল্প করতে করতে চা খাইলাম।
হুম।
চা খাবার পরে চাটা খাইলাম, বৃষ্টিটা একটু কমিল, তো বৃষ্টি তো কমে গেল, তা এখন গরুগুলো বার করি।
আচ্ছা। আচ্ছা।
তা সেই সময় আসিয়া দেখি গরু দুইটা নাই, চারটে গরু আছে, দুইটা গরু নাই, দুইটা গরু হাওয়া, বড় দুইটা নাই, বলদ দুইটা নাই।
আচ্ছা। আচ্ছা। পুলিশকে কি জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি।
আচ্ছা, এর আগেও কি আপনার গরু চুরি হয়েছে কোনোদিন?
হ্যাঁ, আরো চুরি হয়েছে এটা বহু বছর, মোটামুটি বিশ দশ বছর, একটা একটা বিশ বছরকার ঘটনা।
কতদিন আগে এটা? ও, অনেকদিন আগে।
হ্যাঁ, এবার এবার থাকি গরু চুরি হলো আমার চারবার, চারবার।
তাই বা। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বিনোদ বর্মন।
এই এলাকাটার নাম কি?
এ এই কাটার নাম।
দাদা দাদা, কি হয়েছে বলেন?
হালটা ছিল বড় হাল ছিল। কালকে রাত্রে এই একটা দুইটার সময় এই এই ভিতর মানে বাড়ির ভিতর ঢুকি এই পাকে দরজা খুলে বা পিছন পাকের দরজা দিয়ে বাইর হয়ে নিয়ে গেছে।
আচ্ছা।
হালটা ষাট হাজার সত্তর হাজার টাকা ছিল। এই যে দুঃখ।